হুট করে 2 দিন আগে প্ল্যানিং করলাম যে আমরা বুফে খেতে যাব। সারাদিন মানে এত ব্যস্ততা ছিল আমাদের কয়েকদিন, তো ভাবলাম যে একটু ফ্রিলি কোথাও গিয়ে একটু আমরা ডিনারটা করি। তো নুসাইবার বাবা হচ্ছে তখনও অফিসে, এখন প্রায় বাজে 5টার উপরে। তো ও আস্তে আস্তে 6টা বাজবে, যেহেতু ডিনার টাইম 7টায়, তা আমরা হচ্ছে 6টা 6:30টার মধ্যে বের হয়ে যাব। তো এখন ভাবলাম রেডি হয়ে যাই। কয়েকদিন আগে আমি দুইটা ড্রেস নিয়েছি, তার মধ্যে এইটা একটা যেটা আজকে আমি পরবো, ভাবলাম এটাই পরি, এটাই সিলেক্ট করেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছেন, আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো বরাবরের মতো নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি হচ্ছে হালকা পাতলা একটু রেডি হব, অত কিছু দিব না, যেহেতু শীতকাল, মুখে ময়েশ্চারাইজার মাস্ট, না দিলে এত ফেটে যায়, খুব বাজেভাবে ফেটে যায়। তো তারপর আমি হচ্ছে একটু বিবি ক্রিমটা দিব, ফাউন্ডেশন দিব না। বিবি ক্রিমটা দেখা যায় একদম ন্যাচারালি একটা টোন দেয়, তারপরে হচ্ছে মনে হচ্ছে যে মুখে কিছু দেই নাই। শীতকালে মুখে বেশি ভারী মেকআপ আমি কেন জানি নিতে পারি না, নিলে মনে হয় যে মুখ ভার হয়ে যায়। আর ইদানিং এই সমস্যা হয় না যে নাকের সাইডটা ফেটে গেছে, মুখের সাইডটা ফেটে গেছে, স্কিন কেয়ার রেগুলার করা হয় বলেই। তো আমি জাস্ট হালকা একটু পাউডার নিয়ে, মানে ওইরকম না, জাস্ট হালকা একটু নিয়ে ফেসটাকে সেট করে নিব, ফেস পাউডার নিয়ে আর কি। তো একদমই হালকা, যেহেতু শীতের দিন যত অ্যাভয়েড করা যায় ফেস পাউডারটা, কারণ এটা বেশি দিলে খুবই বাজে লাগে, অ্যাটলিস্ট শীতকালে আমার কাছে মনে হয়। তো তারপরে হচ্ছে আমি একটু আমার ভ্রু আর লিপস্টিকটা দিয়ে ফেলছি। তো এখন হচ্ছে চোখটাও দিব। ইদানিং নিচে কাজল দিতে আমার খুব বেশি ভালো লাগে, তো নিচে একটু কাজল দিয়ে জাস্ট হাত দিয়ে যে লেপটিয়ে দেয়, খুবই পছন্দ। আর জাস্ট উপরে আর কোনো কাজল দিব না, তারপর হচ্ছে মাস্কারাটা দিব। ইদানিং খুবই ভালো লাগে এটা, তো আমি এই জন্য দেইও। তো আমার আই মেকআপটা ঠিক কেমন হয় সেটা এখন আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার হালকা পাতলা মেকআপ নেওয়া ডান। আর এই হচ্ছে ড্রেসটা পরে নিয়েছি, চুলটা সেট করে নিয়েছি। তো এই ছিল আমার ড্রেসটা, খুবই সুন্দর ড্রেস। আর এই হচ্ছে আমার মেকআপ, একদম সিম্পলভাবে মেকআপ করে নিয়েছি, না দেওয়ার মতনই। আর হচ্ছে ঘড়ি পরে নিয়েছি, আর আরেক হাতে ব্রেসলেট, আর রেগুলার আমার ইয়াররিংস, তারপরে চেইন, এগুলো তো থাকেই। তো কেমন ছিল আমার লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে এখন হচ্ছে প্রায় 6টার উপরে বাজে, আমি নুসাইবা আর নুসাইবার বাবা হচ্ছে বের হয়ে যাব এখন। তো ফুল ড্রেসটা ঠিক কেমন সেটা হচ্ছে এখন তো একটু দেখাই দিলাম, পরে রেস্টুরেন্টে গিয়েও দেখা দিব। তো আমরা হচ্ছে gulshan-এর দিকে যাব। তো আমরা রিক্সা নিয়ে নিলাম। gulshan 2-এর দিকে এই রেস্টুরেন্টটা, gulshan পিঙ্ক সিটি যে মার্কেটটা ওইটাতেই, নামটা হচ্ছে মেবি beyond buffet. এইটাতেই হচ্ছে আজকে আমরা বুফে ডিনারটা করব। তো আমরা চলে এসেছি অলমোস্ট 7টা বাজে, 5-6 মিনিট বাকি। একটু আগে আসছি যেহেতু টুকটাক শর্টস নিব। 10 মিনিটের মতো বাকি ছিল তখনও। তো ভাবলাম 10 মিনিটে যেটুকু শ্যুট নিতে পারি আপনাদের জন্য সেটুকুই নিব। মোটামুটি মানুষজন এসেছে, এখনও আসে নাই পুরাপুরি। তো এই ছিল রেস্টুরেন্টটা, খুবই সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। আর তাদের মোটামুটি 100+ আইটেম ছিল আজকে। আর প্রতিটা খাবারই সেই ছিল, সত্যি বলতে আমার খুবই পছন্দ খাবার ছিল। আর যেহেতু বুফেতে গেলে আমি মেইনলি ওই যে কাচ্চি বিরিয়ানি এই টাইপের খাবারটা কম খাই। আমি নর্মালি দেখা যায় চাইনিজ আইটেমগুলো বেশি নেই বা কাবাব আইটেমগুলো বেশি নেই, অন্যান্য আইটেমগুলো বেশি ট্রাই করি। কারণ ওই কাচ্চি বিরিয়ানি এই টাইপের আইটেম বা মাটন বা বিফ ভুনা টুনা যেগুলো থাকে এগুলো আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো এই ছিল মোটামুটি। এখনও সাজাচ্ছে, এখনও সব ধরনের খাবার আসে নাই। তো এগুলো আস্তে আস্তে আমরা হচ্ছে একটু শ্যুট নিতেছিলাম। আর এই হচ্ছে আমার টুনটুনি। আর এই হচ্ছে মোটামুটি ভালোই বড় সড়ো। আর সবচেয়ে মেইন কথা হচ্ছে খুবই সুন্দর দেখতে। তবে রাত্রেবেলা তাদের লাইটিংটা হচ্ছে একটু ডার্ক টোনের, যার কারণে হচ্ছে ভিডিও তেমন একটা মনে হচ্ছিল যে লাইটিংটা কম আর কি ভিডিওতে। তো আমরা হচ্ছে বসে ওয়েট করতেছিলাম, যখন ডাকবে তখন গিয়ে হচ্ছে খাবারের উপর হামলা করবো আর কি। তো এই তো আমরা হচ্ছে খাবার নেওয়া শুরু করে দিলাম। তো আমি ফার্স্টে হচ্ছে cream of mushroom, sorry cream of chicken soup ছিল, এটা নিব। আমার কাছে এই স্যুপটা ভালোই লাগে, তবে অনেকটুকু যে খেতে পারি তা না, অল্প একটু নিয়ে অ্যাপিজাইটারটা শুরু করতে ভালোই লাগে। দুইটা স্যুপই ট্রাই করেছিলাম, ওনাদের টোটাল তিনটা স্যুপ ছিল। একটা ছিল হচ্ছে এইটা, আর একটা ছিল থাই স্যুপ, আর একটা ছিল কর্ন স্যুপ। তো থাই স্যুপ আর এই স্যুপটা ক্রিম অফ চিকেন স্যুপটাই আমি নিয়েছিলাম। তারপর অ্যাপিজাইটারটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। টুকটাক কাবাব নিচ্ছিলাম, তবে কাবাবের সাথে আমি নান খাই নাই, আমি নর্মালি এগুলো এইভাবেই খাই। সাথে হচ্ছে আরও দুই এক পদের কাবাব ছিল। তারপরে এটা হচ্ছে ডোরি ফিশের একটা ফ্রাই ছিল। আর তারপরে আর কি কি জানি নিয়েছিলাম দেখি। তারপর এইখান থেকে আমি একটা অন্থন নিয়েছিলাম স্যুপের সাথে খাওয়ার জন্য।
তারপর হচ্ছে চিকেন ফ্রাইটা নিয়েছিলাম। আমি হচ্ছে এক পিস করে করে নিচ্ছিলাম, যখন দেখবো যে ভালো লাগতেছে ওইটা আবার রিপিট করব। শুধু শুধু বেশি বেশি নিয়ে খাবার নষ্ট করার মানেই হয় না। আর আমি মনে করি যে ইচ্ছা মতন খেলেই যে টাকাটা উসুল হবে তা কিন্তু না। আপনারা যদি একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটিয়ে যদি নেন, দেখবেন যে আপনি যেই টাকাটার মধ্যে বুফেটা খাচ্ছেন ওইটা উঠে আসবে, আশা করি আর কি। তো আমি মোটামুটি হচ্ছে যেই বুফেতে আসছিলাম এটাতে 1500 টাকা করে পার পারসন ছিল, 120 প্লাস আইটেম ছিল। তা আমরা মোটামুটি 1.5 ঘন্টাতে হাঁপাই গেছি, আর পারি নাই খাইতে। 8:30টার পরে বের হয়ে গেছি, কারণ অনেক বেশি খেয়ে ফেলছি, পুরো মনে হচ্ছিল গলা পর্যন্ত ফুল। তো ভাবলাম যে চলে যাই, টায়ার্ডও লাগছিল, যেহেতু টাইম থাকে 7টা থেকে 10টা। তো আমার মনে হয় না যে এতক্ষণ বসে থাকার কোনো দরকার আছে। আমরা খেয়ে বরাবরই আমরা যতবারই বুফে খেতে যাই এটাই করে খেয়ে টেয়ে চলে আসি, মানে এরকম যে বসে আর একবার খাবো কোনো দরকার নেই, এটাই মনে করি আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন প্রায় 8:30টার উপরে বাজে আর কি। আর এখন হচ্ছে হালকা হালকা ঠান্ডা, ওইরকম শীত পড়ে নাই, তো হালকা ঠান্ডা ঠান্ডা বাতাস খুবই ভাল লাগতেছিল। মনে হচ্ছিল বুফে খাওয়ার থেকে এই ঘোরাঘুরিটাই বেশি ভাল লাগতেছিল। তো যাই হোক, আজকে টুকটাকি ব্লগ আপনাদের সামনে শেয়ার করলাম, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে যাবেন, আর খুব ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।